আসসালামু আলাইকুম, hello everyone, welcome to VE Learning. আজকে ভিডিওতে আমরা শিখব তিনটি গুরুত্বপূর্ণ structure: am, is, are plus to, have, has plus to এবং Must. এছাড়াও রয়েছে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেগুলো দেখলে অবশ্যই স্পোকেন ইংলিশ আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এই তিনটিতেই কিছু করা বাধ্যতামূলক বোঝায়, কিন্তু পার্থক্য রয়েছে। Am to, is to, are to আগে থেকে ঠিক করা কাজ, have to বা has to নিয়ম বা পরিস্থিতির বাধ্যবাধকতা, Must নিজের অনুভূতি বা শক্ত আদেশে। চলুন একে একে বুঝি আমরা এগুলো। এই বিষয়গুলো খুব সহজ, অনেক উদাহরণের মাধ্যমে শিখতে পারবেন। এখন দেখবেন am to, is to, are to spoken ইংলিশের জন্য ব্যবহৃত গুরুত্বপূর্ণ বাক্যগুলি, যেগুলো খুবই কাজে আসবে আপনাদের। প্রথমে জেনে নেই এম, is, আর এর ব্যবহার ও কারণ। এম বসাইয়ের সাথে, is, he, she, ইট যে কোনো সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের সাথে বসে, are you, we, দে এবং প্লুরাল নাউন বা প্রোনাউনের সাথে বসে। Is singular verb এর সাথে বসে, ইজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব আর হচ্ছে প্লুরাল ভার্ব। এই যে ইজ এবং আর, এগুলো সিঙ্গুলার ভার্ব ও প্লুরাল, এটা কিভাবে বুঝছি? এটা বোঝার সিস্টেম হচ্ছে এম, is, আর এই তিনটি শব্দের মধ্যে দেখুন কার অক্ষর বেশি। অবশ্যই আর শব্দটির মধ্যে অক্ষর বেশি। যেহেতু আর শব্দটির মধ্যে অক্ষরগুলো বেশি রয়েছে, সেজন্য এম, is, আর এর মধ্যে আর প্লুরাল, আর যেহেতু আর প্লুরাল সেহেতু এটি প্লুরাল নাউন প্রোনাউনের সাথে ব্যবহৃত হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, যেমন উদাহরণ মাধ্যমে আমরা দেখি, আমি হই I am, আমি হই একজন ছাত্র, I am a student, আমি একজন শিক্ষক, I am a teacher, সে হয় he is, সে হয় একজন নাবিক, he is a sailor, তারা হয় দে আর, তারা শিক্ষার্থী, দে স্টুডেন্টস। তো এখানে বিষয়টি ভালো করে লক্ষ্য করে বুঝতেই পারবেন, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সেজন্য এর সাথে সিঙ্গুলার ভার্ব is বসেছে, এবং দে হচ্ছে প্লুরাল প্রোনাউন, সেজন্য এর সাথে ভার্ব প্লুরাল আর ভার্ব বসেছে। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো জাস্ট সিম্পল উদাহরণ, এইগুলো বোঝার জন্য, এম, is, আর এর ব্যবহার বোঝার জন্য। এর বিস্তারিত ক্লাস দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Am, is, are plus to অর্থাৎ পূর্বে থেকে কোনো কাজ ঠিক করা রয়েছে, যা এখন করতে হবে বা করতে হয়, অর্থাৎ কোনো আদেশ বা চুক্তি বোঝাতে, বাধ্যবাধকতা বোঝাতে। আসলে বুঝতে পেরেছেন যে পূর্বতে কোনো কাজ করা ঠিক করা রয়েছে যা এখনো করা হয় না, এখন সেই কাজটা এখন আপনাকে করতে হবে, এটা এখন আপনাকে করতে হবে, না করলে হয়তো কোনো কিছু ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষেত্রে সেই বাধ্যবাধকতা বোঝাতে এখানে এই কাজটা আপনাকে করতে হবে। তো এখন দেখবেন এগুলোর ব্যবহার উদাহরণ, যেগুলো দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এবং কে কোথান থেকে দেখতেছেন ক্লাসটি অবশ্যই জানাবেন, কে কোন জায়গা থেকে ক্লাসটি দেখতেছেন। ক্লাসটি অনেক উদাহরণ দ্বারা পরিপূর্ণ।
এখন দেখুন উদাহরণ, আমাকে আবেদনটি লিখতে হয়, I am right to write the application. I am to write the application. তাদেরকে বাবার কথা শুনতে হয়, They are to listen to parents. Extremely sorry, এখানে ফাদার হবে, not parents, এখানে ফাদার হবে। শিক্ষার্থীদের শিক্ষকদের পাঠ শেষ করতে হয়, Students are to complete the lessons of the teachers. তো এখানে they are to listen to parents না হয়ে এখানে ফাদার হবে। তো নেক্সট, আগামীকাল 10টায় আমাকে সেখানে যেতে হবে। I am to go there at 10 AM tomorrow. আমাকে কি এটি করতে হবে? Am I to do it? আপনাকে এখান থেকে যেতে হবে। You are to leave now from here. তো এখানে দেখুন যেগুলো আমাদের বাংলা ক্রিয়া শেষে দেখুন তে হবে, তে হবে, তে হয়, হ্যাঁ, এরকম একটি বিষয় রয়েছে। অর্থাৎ যেগুলো করতে হবে বাধ্যগত বুঝে, সেক্ষেত্রে আমরা am to, is to, are to ব্যবহার করবো। এখন এই am to, is to, are to আপনি এগুলোতে ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স সেগুলো করতে পারেন। সেগুলো করার মাধ্যমে আপনি অনেক সেন্টেন্স ফ্লুয়েন্ট ইংলিশ কথা বলতে পারবেন। Am to, is to, are to, was to, were to এর ক্লাস আরও আলোচনা সহকারে স্পোকেন ইংলিশের জন্য প্রয়োজনীয় বাক্য সহ পেতে চাইলে কমেন্ট করুন, প্লাস চ্যানেলটিকে শেয়ার করে দিন, যেহেতু চ্যানেলটি খুবই নতুন। এবং আর কোন কোন ক্লাস চান সেগুলো আমার সাথে আলোচনা করবেন, কমেন্টে বলবেন, আমি অবশ্যই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। এখন দেখবেন have or has plus to এর ব্যবহার। Have to R has to এর am to, is to, are to প্রায় একই অর্থ বহন করে, সুবিধা অনুযায়ী ব্যবহার করলে হবে। অর্থাৎ এখানে have to, has to R am to, is to, are to এগুলো অর্থ প্রায় সেম, আপনি কথোপকথনের সময় একটি ব্যবহার করলেই হবে। Have or has to অর্থ বাধ্যগত বোঝাতে ব্যবহৃত হয়, তবে বাধ্যগত বাইরের থেকে, অর্থাৎ আপনি কোনো কাজ এখন করতে চান না, ইচ্ছা হয় না, কিন্তু অন্যের অধীনে কাজ করেন বা এখন কাজটি না করলেই নয় এমন বোঝাতে এর ব্যবহার করবেন। অর্থাৎ এমন একটি কাজ যে কাজটি এখন আপনাকে করতে হবে, অন্য কেউ আপনাকে বাধ্যবাধকতা করছে করতে হবে, সেক্ষেত্রে আপনি এই have to, has to ব্যবহার করতে পারেন। কোনো কিছু না করলেই নয়, যেগুলো করতে হবে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করবেন। যেমন আমাকে সেখানে যেতে হবে বা যেতে হয়, I have to go there. আমার ইংরেজি শিখতে হবে বা শিখতে হয়, I have to learn English. তাকে ইংরেজি অনুশীলন করতে হয়, He has to practice English. তাকে ঠান্ডা পানি পান করতে হয়, He has to drink cold water. আমাকে বাড়ি আসতে হবে, I have to come home. Next, আগামীকাল আমাকে ঢাকা যেতে হবে। I have to go to Dhaka tomorrow. তাকে নাচের ক্লাবে যোগদান করতে হবে। She has to join the dance club. তাদেরকে এ বিষয়ে তদন্ত করতে হবে। They have to investigate about this matter. আমাদেরকে অপেক্ষা করতে হবে। We have to wait. Next, অনেক সুন্দর। আমাকে এখন ঘুমাতে যেতে হবে। I have to go to bed. সুমিকে নামাজ আদায় করতে হবে। Sumi has to perform prayer. রহিমকে সকালে ঘুম থেকে উঠতে হবে। Rahim has to get up in the morning. Abdur Rahim চাচাকে এই নিয়ম মেনে চলতে হবে। Abdur Rahim uncle has to abide by the rule. Next, বিশেষ কথা। বিশেষ কথা, আরও অনুশীলন করার জন্য পার্সন অ্যান্ড ভার্ব পরিবর্তন করে বাক্য তৈরি করুন এবং নেগেটিভ ও ইন্টারোগেটিভ সেন্টেন্সও তৈরি করুন। ক্লাসটি বেশি বড় হবে বিধায় আর ক্লাসগুলো করলাম না। অবশ্যই এভাবে আপনি প্র্যাকটিস করবেন। এখন দেখবেন মাস্টের ব্যবহার। মাস্ট অর্থ হচ্ছে অবশ্যই করতে হবে, জোর প্রদান করা বোঝায়। অর্থাৎ এইটা এমন একটি কাজ যেটা আপনাকে অবশ্যই করতে হবে, যেটা না করলে নয়, সেক্ষেত্রে মাস্ট ব্যবহার করবেন। তোমাকে অবশ্যই ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। You must get up early in the morning. আমাকে অবশ্যই আরও ইংরেজি অনুশীলন করতে হবে যদি আমি ভালো স্পিকার হতে চাই। I must practice English more if I want to be a good speaker. আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আপনাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে যদি পরবর্তী ক্লাস পেতে চান। You must subscribe the channel if you want to get to the next class. Next, তোমাকে অবশ্যই আমাকে শুনতে হবে, মানে আমার কথা শুনতে হবে। You must listen to me. তাকে অবশ্যই প্রস্তাবটি গ্রহণ করতে হবে। He must accept the proposal. বর্তমান সরকারকে অবশ্যই একটি ভালো পদক্ষেপ নিতে হবে। The present government must take a good step. চ্যানেলটি নতুন ও ছোট, তাই আপনাদের সাপোর্ট পেলে আরও সুন্দর ও আকর্ষণীয় ক্লাস দিয়ে এগিয়ে যেতে চাই। সবার দোয়া ও সহযোগিতা চাই। অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। Thanks a lot for watching this class.